বাংলাদেশের ভূকৌশলগত স্বাধীনতা থাকতে হবে। চীন ভারতের সীমান্ত বিরোধের পরপরই এই দুটি দেশের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক নিয়ে দেশি বিদেশি গণমাধ্যমে রীতিমতো ঝড় বইছে। ভারতের সঙ্গে বাংলাদেশের রয়েছে বিশাল সীমান্ত, চীনকেও বলা যায় নিকটের প্রতিবেশী। দুদেশের কোনোটির দিকে না ঝুঁকে বাংলাদেশকে তাদের সঙ্গে সমদূরত্বের কূটনীতি চালিয়ে যেতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া অন্য কোনো পন্থা নেই। চীন ও ভারতের মধ্যে কিছু ঐতিহাসিক দ্বন্দ্ব ছিল উনিশশো বাষট্টি সালের যুদ্ধে, যা একটা চূড়ান্ত পরিণতির দিকে এসেছিল। সেটার রেশ বেশ কিছুকাল ধরে তারা একটা সম্মত অবস্থান ধরে রাখতে সক্ষম হয়েছিল, কিন্তু সাম্প্রতিক কিছু ঘটনার কারণে সেই ঐতিহাসিক ও ভৌগোলিক দ্বন্দ্বগুলো নতুন করে মাথাচাড়া দিয়েছে। তবে এটা কোনো একটি স্থায়ী সংঘাতের দিকে নিয়ে যাবে বলে ধারণা করা যায় না, কারণ তারা উভয় জানে বিশ্বের দুটি উদীয়মান শক্তি হিসেবে নিজেদের স্বার্থের কারণেই তাদের মধ্যে দ্বন্দ্ব গোছাতে হবে। একই সঙ্গে বাংলাদেশ ক্ষুদ্র রাষ্ট্র হলেও বাংলাদেশ আঞ্চলিক ও ভূরাজনৈতিকভাবে একটা গুরুত্বপূর্ণ জায়গায় অবস্থান করছে। এই অঞ্চল এবং তার বাইরের কিছু প্রভাবশালী গণমাধ্যম ঢাকায় ভারতীয় হাইকমিশনার এবং ভারতীয় পররাষ্ট্র সচিবের ঢাকা সফর নিয়ে দূরত্বের খবর ছাপছে। এই কথার পরিপ্রেক্ষিতে বলা হয়, গণমাধ্যম সর্বত্রই কিছু চাঞ্চল্যকর খবর ছাপানোর চেষ্টা করে, এটা গণমাধ্যমের অন্যতম আগ্রহ। কিন্তু উভয় দেশের মধ্যে চলমান বাস্তবসম্মত কূটনীতি যা জাতীয় স্বার্থের ভিত্তিতে করা হয়, সেখানে কোনো পরিবর্তন আসেনি। জাতীয় স্বার্থ বজায় রেখে ভারত ও চীনের সঙ্গে সমদূরত্বের কূটনীতিতে বাংলাদেশ সাফল্য দেখিয়ে চলছে। সেখানে বড় বড় অগ্রগতির মধ্যে কিছু ছোটখাটো টানাপোড়েনের বিষয় নিয়ে টেনে আনা এই মুহূর্তে সমীচীন হবে না। কিছু টানাপোড়েন যে কোনো দ্বিপক্ষীয় সম্পর্কে স্বাভাবিক, তাই দুদেশের সম্পর্কে বড় পরিবর্তন এসে গেছে। একদিকে না ঝুঁকে সবার সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার জন্য বাংলাদেশ কাজ করছে এবং সেভাবেই কাজ করা উচিত। কোনো ধরনের চাঞ্চল্যকর খবরের ভিত্তিতে উদ্বিগ্ন হওয়ার মতো কোনো কারণ এখনও তৈরি হয়নি। হিন্দুস্তান টাইমস তার সম্পাদকীয়তে লিখেছে, ভুলনীতির কারণে বাংলাদেশের বন্ধুত্ব হারাতে চলেছে ভারত। ঢাকা দিল্লির সম্পর্কে নানামুখী চাপ তৈরি হয়েছে। সর্বোচ্চ রাজনৈতিক পর্যায় থেকে আশ্বাস দেওয়া সত্ত্বেও তিস্তা চুক্তি সম্পাদন করতে না পারা, নাগরিকত্ব আইন সংশোধন করার মতো কিছু পদক্ষেপ গ্রহণে বাংলাদেশের জনগণ মর্মাহত। তবে যে কোনো দ্বিপক্ষীয় সম্পর্কে সাময়িক কিছু চাপ তৈরি হওয়া স্বাভাবিক। তিস্তার হিস্যা না পাওয়ায় বাংলাদেশে নানা সমস্যা তৈরি হয়েছে। এর মধ্যে পরিবেশগত সংকট অন্যতম। এর নিরসনে ভারতের উদ্যোগহীনতার কারণে তাদের দিকে না তাকিয়ে থেকে বাংলাদেশ তার অন্যান্য বন্ধুর সঙ্গে এ বিষয়ে আলোচনা করতেই পারে। যেমন চীন তিস্তা একটা বড় ধরনের প্রকল্পে কারিগরি সহায়তা ও বিনিয়োগ করার প্রস্তাব দিয়েছে। এর আগে এ বিষয়ে বিশ্বব্যাংক ও এডিবির সঙ্গে কথা বলেছে বাংলাদেশ, কিন্তু তারা সুনির্দিষ্ট আশ্বাস না দেওয়ায় চীনের প্রস্তাবে বাংলাদেশ উৎসাহিত। এই প্রকল্প বাস্তবায়িত হলে বাংলাদেশের জনগণ উপকৃত হবে। বিশেষজ্ঞরা বলছেন, এ বিষয়ে বাংলাদেশই চীনকে প্রস্তাব দিয়েছিল। তিস্তা প্রকল্প নিয়ে চীনের সঙ্গে চুক্তি সম্পাদনের ক্ষেত্রে বাংলাদেশে এই পর্যন্ত সুনির্দিষ্ট কোনো আশ্বাস চীনকে দেয়নি। আমরা অনেকেই আশা করছি যে এ বিষয়ে বাংলাদেশের পক্ষ থেকে চীনকে একটা ইতিবাচক সম্মতি দেওয়া যেতে পারে, আর এটা ঘটলে তাতে অন্য দেশে উদ্বিগ্ন হওয়ার কিছু আছে বলে বিশেষজ্ঞরা মনে করেন না।
জাতীয় স্বার্থ সুরক্ষায় যে কোনো দেশের সঙ্গে চুক্তিতে পৌঁছানোর স্বাধীনতা বাংলাদেশের রয়েছে। এই ক্ষমতা বাংলাদেশ সংরক্ষণ করে। পানি ভাগাভাগি, সীমান্তে বাংলাদেশে হত্যা বন্ধ করার মতো সমস্যাগুলো আলোচনার টেবিলেই রাখতে হবে। বিগত নির্বাচন সমর্থন সহ বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে চীনের জড়ানোর খবরও দিয়েছে বিভিন্ন গণমাধ্যম। চীনের দিক থেকে এরকম কোনো অভিমত রাষ্ট্রীয়ভাবে আমরা দেখতে পাইনি। অবশ্য বড় বড় দেশ তাদের যে প্রভাব বলয় থাকে সেটাকে কাজের মাধ্যমে আরও বড় করার চেষ্টা করে। ভারত ও চীনের এরকম চেষ্টা আমরা অতীতেও দেখতে পেয়েছি। কোয়াড একটি আন্তর্জাতিক নিরাপত্তা ব্যবস্থা। যুক্তরাষ্ট্র তার ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির আওতায় এর বাস্তবায়নে ভূমিকা রাখছে, নৌমহড়া করছে। ইদানিং ফ্রান্স ও নিউজিল্যান্ডকেও যুক্ত করতে চাইছে তারা। বাংলাদেশের উচিত হবে এ ধরনের কোনো সামরিক বা নিরাপত্তাগত ব্লকের সঙ্গে যুক্ত না হওয়া। তবে কোয়াড কী করছে এই বিষয়টি বাংলাদেশের পর্যবেক্ষণ করা উচিত। বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ সমুদ্র বেষ্টিত রাষ্ট্র। বিশেষ করে বঙ্গোপসাগর যে কৌশলগত বা ভূরাজনৈতিক অবস্থানে রয়েছে সেটা বিশ্লেষণ করলে বোঝা যায় বাংলাদেশ খুব গুরুত্বপূর্ণ অবস্থানে আছে। চীনের বেল্ট অ্যান্ড রোড এবং মার্কিন নেতৃত্বাধীন ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি, কোয়াডের সমুদ্রমুখী সক্রিয়তা, দক্ষিণ চীন সমুদ্রে উত্তরোত্তর উত্তেজনা ও প্রতিযোগিতা বৃদ্ধি, এমনকি সংঘাতের বাস্তব আশঙ্কার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের মর্যাদা খুব স্পর্শকাতর এবং গুরুত্বপূর্ণ। সব দিক সামগ্রিকভাবে বিশ্লেষণ করে দেশের সব পদক্ষেপ নিতে হবে। ঐতিহাসিকভাবে যখনই কোনো পরাশক্তির বিকাশ ঘটে তখন সাধারণত সেটা সমুদ্রের উপর ভিত্তি করেই ঘটে। চীন ও ভারত এই দুই উদীয়মান পরাশক্তির ভৌগোলিক অবস্থানের কারণে ভারত মহাসাগর খুবই গুরুত্বপূর্ণ কৌশলগত অবস্থানে রয়েছে। সেই কারণে বাংলাদেশকে খুবই সাবধানে পা ফেলতে হবে, যাতে কোনো দেশ বা ব্লকের সঙ্গে যুক্ত না হয়ে পড়ে। ভারত মহাসাগর যেন পরাশক্তির দ্বন্দ্বের লীলাক্ষেত্রে পরিণত না হয়, তাই বাংলাদেশকে অবশ্যই ম্যারিটাইম স্ট্র্যাটেজিক নিরপেক্ষতা বজায় রাখতে হবে। যুক্তরাষ্ট্রে ট্রাম্প হেরে গেলে ডেমোক্রেটরা এলে এই অঞ্চলের মার্কিন কৌশলগত নীতিতে বড় কোনো পরিবর্তন আসবে না। চীন যুক্তরাষ্ট্রের বর্তমান কৌশলগত দূরত্ব, যেটা একটা প্রতিযোগিতার ক্ষেত্র পার হয়ে আরও উপরের দিকে যাচ্ছে, সেটা তেমন বদলে যাবে না। ভারতের সঙ্গেও যা আছে তাই থাকবে। তবে দক্ষিণ এশীয় ক্ষুদ্র দেশগুলো, যার মধ্যে বাংলাদেশও আছে, তাদের প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের যে এতদিনকার ঔদাসীন্য ছিল তার অবসান ঘটবে। এখানে একটা নতুন উপলব্ধিতে এসেছে যুক্তরাষ্ট্র। সম্প্রতি বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং শ্রীলঙ্কার প্রেসিডেন্টের কাছে মার্কিন প্রতিরক্ষামন্ত্রীর টেলিফোন তারই অংশ। মালদ্বীপের সঙ্গে একটা নিরাপত্তাগত চুক্তিও করে ফেলেছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে এই অঞ্চলে একটা নতুন করে সম্পর্ক বা এনগেজমেন্ট হতে যাচ্ছে। যদি ওয়াশিংটনের রাজনৈতিক পট পরিবর্তন হয় তাহলে এক্ষেত্রে আরও প্রসারিত হবে। বিশেষজ্ঞরা বলছেন, ভারতের চোখ দিয়ে এই অঞ্চলের রাষ্ট্রগুলোকে দেখার ভুল নীতি থেকে সরে এসেছে যুক্তরাষ্ট্র। এই অঞ্চলের ক্ষুদ্র রাষ্ট্রগুলোর যে কৌশলগত গুরুত্ব রয়েছে সেটা নতুন করে উপলব্ধিতে নিয়েছে যুক্তরাষ্ট্র। তারা দেখছে ভারতের সঙ্গে এই অঞ্চলে ক্ষুদ্র রাষ্ট্রগুলোর যে সম্পর্ক রয়েছে সেটা বর্তমানে কিছুটা হলেও টানাপোড়েনের মধ্য দিয়ে অগ্রসর হচ্ছে। তবে যুক্তরাষ্ট্র ভারতের সঙ্গে তার কৌশলগত সম্পর্ক অপরিবর্তিত রেখে ভারতের প্রতিবেশীদের সঙ্গে দ্বিপক্ষীয় ভিত্তিতে সম্পর্ক গড়বে। কিন্তু চীনের সঙ্গে মিয়ানমারের আরও ভালো সম্পর্ক থাকলেও রোহিঙ্গা সমস্যার সমাধানে চীন আরও উদাসীন। সেই জন্য দেশ খুব উতলা হয় না।
চীনের সঙ্গে বাংলাদেশের ঘনিষ্ঠ সম্পর্ক আছে ঠিকই, কিন্তু চীনের কাছে মিয়ানমারের যে কৌশলগত গুরুত্ব তার মূল্য বাংলাদেশের সঙ্গে সম্পর্কের চেয়ে অনেক বেশি। দীর্ঘ অভিন্ন সীমান্ত সহ মিয়ানমারে চীনের নানা কৌশলগত স্বার্থ জড়িত। বিশেষ করে রাখাইন রাজ্যে তারা বড় একটা গভীর সমুদ্রবন্দর নির্মাণ করেছে। চীনের জ্বালানি নিরাপত্তার জন্য সেটা বড় ভূমিকা রাখতে পারে। তাই নিরাপত্তা পরিষদে চীন তাদের পক্ষে ভেটো দেয়। বাংলাদেশের উচিত হবে ভারত ও চীনকে নতুন করে রোহিঙ্গা সমস্যা নিরসনে সম্পৃক্ত করতে উদ্যোগ নেওয়া। কিন্তু দুঃখজনক হলেও এই দুটি দেশই শুধু নয়, সার্ক, আসিয়ান সহ এই অঞ্চলের কোনো দেশই এই ইস্যুতে বাংলাদেশের পক্ষে অবস্থান নেয়নি। এটা বাংলাদেশের কূটনৈতিক ব্যর্থতা নাকি অন্য কোনো কারণ আছে সেটা সঠিকভাবে বলা যাচ্ছে না। বাংলাদেশ মূলত বন্ধুহীন নয়, প্রায় সব দেশের সঙ্গে বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। দেশের কাজ হলো সবাইকে এটা বোঝানো যে এই সমস্যা বাংলাদেশের একার নয়, এটা প্রলম্বিত হলে সবার জন্যই সংকট তৈরি হবে। তবে প্রতিসাম্যের যে ভূমিকাটা সেটা সম্পূর্ণভাবে সব পক্ষকে জানিয়ে রাখতে হবে। বাংলাদেশে কোনোভাবেই আশা করবে না যেন এখানে এমন কোনো পরিস্থিতির সৃষ্টি হয় যেটার মাধ্যমে ছোট আকারে হলেও কোনো সংঘাত আসতে পারে। বাংলাদেশ কোনো সংকীর্ণ টিকা রাজনীতিতে ঢুকতে চায় না। টিকা পেতে যে কোনো বন্ধুরাষ্ট্রের সঙ্গে কাজ করে যাবে বাংলাদেশ। ইদানিং লক্ষ্য করা যায় টিকা রাজনীতি, টিকা কূটনীতি বিস্তার লাভ করেছে। টিকাকে মানবিক দৃষ্টিকোণ থেকে না দেখে খুবই সংকীর্ণ রাষ্ট্রীয় দৃষ্টিভঙ্গি থেকে পরাশক্তিগুলো দেখছে। বাংলাদেশে চীনা টিকার পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল, সেই জন্য তৃতীয়বারের মতো নেওয়া উদ্যোগও বন্ধ হয়ে গেছে বলে জানা যায়। চীনকে এই সুযোগ দ্রুত দেওয়া উচিত, কারণ তারা প্রতিশ্রুতি দিয়েছে যে টিকা আবিষ্কৃত হলে কম মূল্যে এবং অগ্রাধিকার ভিত্তিতে বাংলাদেশকে সেবা দেবে। অক্সফোর্ডের টিকা ভারতের মাধ্যমে নেওয়ার প্রস্তাব গ্রহণযোগ্য নয়। ব্রিটিশ সরকারও অক্সফোর্ডের সঙ্গে দেশের সরাসরি যোগাযোগের ভিত্তিতে এর সঙ্গে বাংলাদেশ অবশ্যই যুক্ত হতে পারে, তৃতীয় কোনো দেশের মাধ্যমে নয়।